আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ইলা আখির আয়াত। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় সিফত সানা সেই একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে এই বিরাট ওয়াজ মাহফিলে এসে আপনাদেরকে ধৈর্যের সাথে বসে থেকে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার এই মাহফিলের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে হিংসা। হিংসা এমন একটি নিকৃষ্ট জিনিস, এমন একটি মানব রোগ যা মানুষকে যা মানুষকে পশুর চাইতে নিচে নামিয়ে দেয় এই হিংসা। সম্মানিত উপস্থিতি, মানুষকে পশুর চাইতে নিচে নামিয়ে দেয় এই হিংসা। এই হিংসা করলে মানুষ কাল কঠিন কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই হিংসা, এই হিংসাটা হলো কি, যে একজন মানুষ ভালো কাজ করতেছে, একজন মানুষের ভালো কাজ দেখে আর একজন ভাই তার প্রতি হিংসা করে, যে সে যেন হিংসে, সে যেন যে সে যেন নিচে নেমে দেয়, সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন নিচে নেমে দেয়, তার প্রতি সে হিংসা করে। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে হিংসা। এই হিংসা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফালাকের পঞ্চম নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে এই হিংসা থেকে আমাদেরকে এই হিংসা থেকে রক্ষা রক্ষা দিতে বলেছেন। আল্লাহ তাআলার কাছে এই হিংসা থেকে আমাদের এই হিংসা থেকে আমাদের রক্ষা দিতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হে মানুষ, তুমি হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাকে এই হিংসা ব্যক্তি যারা হিংসা থেকে হিংসা করে তাদের থেকে আমাদের রক্ষা করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে কি করতে বলেছে?
আল্লাহ তাআলা আমাদের হিংসা থেকে রক্ষা দিতে বলেছেন, হিংসা থেকে আমাদের দূরে থাকতে বলেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ তুমি আমাকে হিংসা অনিষ্টকারী হতে হিংসা অনিষ্টকারী হতে তুমি আমাকে রক্ষা করো, এই হিংসা থেকে তুমি আমাকে দূরে থাকো, দূরে সরিয়ে দাও। এই হিংসা যেখানে হিংসা রয়েছে সেই হিংসা থেকে তুমি আমাদেরকে তুমি আমাকে সেই হিংসা থেকে দূরে সরিয়ে দাও। যেখানে হিংসা হচ্ছে, যেখানে মানুষ হিংসা করছে, তুমি সেখানে আমাকে নিয়ে যেও না। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে তাফসীর ইমাম কুরতুবী বলে, যে ব্যক্তির মনের মধ্যে যে ব্যক্তির মনের যেখানে যে ব্যক্তির মনের মধ্যে হিংসা রয়েছে সে ব্যক্তি সব সময় দুশ্চিন্তাগ্রস্ত, সব সময় সে দুশ্চিন্তা থাকে, তার মাথার মধ্যে সব সময় তার মাথার মধ্যে দুশ্চিন্তা থাকে। সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তির মনের মধ্যে কণা পরিমাণ হিংসা রয়েছে, যে ব্যক্তির মনের মধ্যে কণা পরিমাণ হিংসা রয়েছে, সে ব্যক্তি সে ব্যক্তির আমল সমূহ এই হিংসা আস্তে আস্তে খেয়ে ফেলে। সম্মানিত উপস্থিতি দেখুন, একবার যদি এই আগুনের মধ্যে কাঠ দেওয়া হয়, সেই কাঠ যতক্ষণ আগুন জ্বলে সেই কাঠ ততক্ষণই সেখানে জ্বলতে থাকে, তখন ততক্ষণই সেই কাঠ সেই কাঠটি নিভে যায়, সেই কাঠটি আস্তে আস্তে ছোট হয়ে আসে। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ না পর্যন্ত তার মনের মধ্যে হিংসা দূর হয়ে না যাবে, যতক্ষণ না পর্যন্ত তার মনের মধ্যে থেকে হিংসা দূর না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তার মনের মধ্যে তার যে তার যে অন্তরের মধ্যে যেগুলো আমল রয়েছে সেগুলো আমলে হিংসা খেয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি দেখুন, একবার যদি আগুন জ্বালানো হয়, যতক্ষণ ওই আগুন জ্বলবে, যতক্ষণ ওই আগুন জ্বলে ততক্ষণ ওই যতই আপনি কাঠ দেন না কেন, যতই আপনি খড়ি দেন না কেন, যতক্ষণ ওখানে আগুন জ্বলবে ততক্ষণ সেখান থেকে কাঠ ফুরিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত না আপনি ওই আগুনটি নেভাবেন ততক্ষণ পর্যন্ত ওই কাঠটি জ্বলতেই থাকবে। তেমন যে অবস্থায় আপনি যতক্ষণ হিংসা করবেন আল্লাহ তাআলার কাছে আপনি যতক্ষণ পর্যন্ত না এই হিংসা থেকে রেহাই পাবেন, আল্লাহ তুমি আমি যত আমি যতক্ষণ আমি যত হিংসা করেছি তুমি আমাকে হিংসা থেকে দূরে সরিয়ে দাও। আপনি যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার কাছে এই হিংসা থেকে রেহাই পাবেন, হিংসা থেকে পরিত্রাণ পাবেন, হিংসা থেকে যতক্ষণ পর্যন্ত আপনি পরিত্রাণ পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই হিংসা আপনার আগুন আপনার এই আমলকে খেয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি দেখুন, আপনি দুনিয়াতে যতই আমল করেন না কেন, আপনি দুনিয়াতে যতই আমল করেন না কেন, আপনার মনের মধ্যে যদি আপনার মনের মধ্যে যদি কণা পরিমাণ হিংসা থাকে, আপনার মনের মধ্যে যদি বিন্দু পরিমাণ হিংসা থাকে, আপনি জান্নাতে প্রবেশ করবেন না। সম্মানিত উপস্থিতি, আপনার আমল এই হিংসা খেয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি বুখারী হাদিসের তিন হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা লাম ইয়াতাহাসাদু। মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানুষ ততক্ষণ পর্যন্ত ভালোর মধ্যে থাকবে, মানুষ ততক্ষণ পর্যন্ত মঙ্গলের মধ্যে থাকবে, মানুষ ততক্ষণ পর্যন্ত মানুষ ততক্ষণ পর্যন্ত ভালোর মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনি পরস্পরে হিংসা করছেন। আপনি পরস্পরে হিংসা যতক্ষণ করবেন না, আপনি পরস্পরে যতক্ষণ পর্যন্ত হিংসা অহংকার করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার আপনার একজন অপর ভাইয়ের সাথে হিংসা করবেন না, ততক্ষণ মানুষ কল্যাণের মধ্যে থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি মানুষের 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 হিংসা করেন, মানুষের মানুষের ভালো দেখতে চান না, মানুষের মানুষের ভালো দেখতে পারেন না, আপনি আপনি আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ তুমি আমাকে জানে আমার মনের মধ্যে হিংসা হয়ে যাচ্ছে, আমি কল্পনা করতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ তুমি আমাকে হিংসা থেকে রেহাই করো, হিংসা থেকে আমাদের পরিত্রাণ করো, হিংসা থেকে আমাদেরকে বেঁচে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাকের মধ্যে বলছেন, আমি আগে বলেছিলাম যে আমাদের হিংসা থেকে রেহাই পেতে হবে, হিংসা থেকে বাঁচতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষ যদি ভালোর মধ্যে থাকতে চায় সে যেন হিংসাকে দূরে সরিয়ে দেয়। মানুষে মানুষে যে হিংসা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে এই হিংসা থেকে দূরে সরিয়ে দেয়, সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির মনের মধ্যে যে ব্যক্তির মনের মধ্যে বিন্দু পরিমাণ কোন পরিমাণ হিংসা অহংকার থাকে, যে ব্যক্তির মনের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা অহংকার থাকে, সে ব্যক্তি কাল কঠিন কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কি করতে হবে? আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া যেতে হবে, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে এই হিংসা থেকে পরিত্রাণ, হিংসা থেকে রেহাই করো, এই হিংসা থেকে পরিত্রাণ যেতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে এই হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবার আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় এখানে ইতি করেছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।